হ্যাঁ, এরপরে আসি হচ্ছে GSM টা কিভাবে ক্যালকুলেশন করবেন। সূত্রগুলো দেয়া আছে, এই সূত্র থেকে এই সূত্রগুলো মুখস্থ রাখবেন, এগুলো ভাইভাতে জিজ্ঞেস করে। হ্যাঁ, তো সূত্রগুলো মুখস্থ রাখবেন, তাহলে বেশ ভালো হবে। তো আপনি যে ইপিআইটা বের করছেন, ইপিআইটা বসাবেন, যে ওয়ার্পের কাউন্ট এটা বসাবেন, পিপিআইটা। তাহলে এখানে যেটা 23.2.5 দিয়ে গুণ করলে কি পেয়ে যাবেন? GSM টা পেয়ে যাবেন। তো GSM টা কি বলেন তো? Gram
Sir, gram per square metre.
per square metre. তার মানে হ্যাঁ, মানে ধরেন আপনি এই যে একটা স্যাম্পল এরকম নিলেন, এই যে আমি এই পাশে আঁকাচ্ছি, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন।
Sir, 1 মিটারে কত গ্রাম স্যার ইয়াটা থাকবে?
তো এই যে এই স্যাম্পল নিলেন, এই স্যাম্পলের দৈর্ঘ্যটা হচ্ছে ধরেন 1, প্রস্থটাও হচ্ছে 1, ঠিক আছে? এখন এটা ওয়েট করে দেখলাম আমি 20 গ্রাম আসলো, তার মানে এটা GSM কত? 20 GSM, বুঝতেছেন? আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আউন্স, OZ মানে হচ্ছে আউন্স, OUNCE। আউন্সও কিসের একক বলেন তো? ইউনিট কিসের ইউনিট এটা? ভরের, না ভরের ইউনিট এটা হচ্ছে, ভুললেও সমস্যা নেই, ভরের ইউনিট।
Sir, ভুলে গেছি স্যার, মনে পড়তেছে না।
1 আউন্স সমান 1 গ্রাম সমান কত আউন্স? এটা আপনারা গুগল থেকেও দেখে নিতে পারেন, তাও আমি লিখে দিচ্ছি। 1 গ্রাম সমান হচ্ছে 0.03527 আউন্স। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে আউন্সও হচ্ছে একটা মানে ওয়েট বোঝাচ্ছে, এটাই শুধু বুঝতে হবে আউন্স। আর হচ্ছে এটা হচ্ছে ইয়ার্ড স্কোয়ার। তার মানে একটু আগে আমরা যে ফেব্রিকটা নিলাম, এখন লেন্থটা কিসে নিব? ইয়ার্ডে নিব। মানে এই যে এটা তো দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা কত? 1 ইয়ার্ড। আর এটা তো ধরেন প্রস্থ, এই যে এটা হচ্ছে প্রস্থ, তাহলে এই প্রস্থ কত নিলাম? ধরেন হচ্ছে 1 ইয়ার্ড নিলাম। তাহলে দেন এটা যে ওয়েট করব সেই ওয়েটটাই হচ্ছে আমাদের ounce per square yard. Ounce per square yard বলতে আমরা এটাই বুঝি। তো আপনাদের এইগুলা করা লাগবে না, আপনারা জাস্ট হচ্ছে EPI, PPI, warp count, weft count এই সূত্রে বসাই দিবেন, তাহলে আপনাদের GSM টা আউন্স পার স্কোয়ারটা বের হয়ে যাবে। আর এখানে দেখেন ওই যে ক্রিম পার্সেন্টেজ, ক্রিম নিয়ে আমি আলোচনা করতেছি, ক্রিমটা ওয়ার্পের ক্রিম পার্সেন্টেজ হচ্ছে 3% ধরছে, 5%, নর্মালি এটা চেঞ্জ হতে পারে, 3, 5 এরকম হতে পারে, চেঞ্জ হতে পারে, ঠিক আছে? আচ্ছা, ওকে।